অল্প সময় এত মানুষ নিহত হয় না আমি এর সাথে বলতাম যে ছাত্রদের হাতের রক্ত এরশাদের হাতে ছাত্র হত্যা রক্ত এরশাদের হাতে এখন আওয়ামী লীগের মতো একটা পঁচাত্তর বছরের একটা গণদল তার হাতে কিন্তু ছাত্রদের রক্ত এবং শিক্ষার্থীদের রক্ত পৃথিবীর ইতিহাস বলে শিক্ষার্থীদের কোনো আন্দোলন কোনো দিন ব্যর্থ হতে পারে না আমি মনে করি এই আন্দোলন আসলে ব্যর্থ হবে না মাত্র একষট্টি জন মানুষ মারা গেছে উনসত্তরের গণ অভ্যুত্থানে শামসুজ থেকে শুরু করে রিকশাওয়ালা থেকে শুরু করে সমস্ত সংখ্যা হিসাব করেছি আর 2024 এর গণঅভ্যুত্থানে 69 এর গণঅভ্যুত্থানের চাইতে চার গুণ আলাইকুম এই যে ছাত্রদের চলমান আন্দোলন এই আন্দোলনের পরিস্থিতি কোথায় গিয়েছেন আপনারা কিন্তু সকলেই জানেন তবে এই আন্দোলনের শেষ কি হবে সেটা কিন্তু সকলের প্রশ্ন রয়েছে প্রিয় শ্রোণ আমরা ফেরদৌস মুখ থেকে এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শুনবো তারপর বিস্তারিত থাকছে আর দুই হাজার চব্বিশে গণভ্যুত্থানে উনসত্তরের গণভ্যুত্থানের চাইতে চার গুণ মানুষ মারা গেছে গণভ্যুত্থানের ক্যারেক্টার কাকে বলে যেখানে সমস্ত শ্রেণী পেশার মানুষ যেখানে আসে এখানে আমি দেখেছি এখানে শিশু এসছে এখানে নারী এসছে সাংবাদিক প্রকৌশলী ডাক্তার শিক্ষক হেন পেশার মানুষ না এখানে কিন্তু আন্দোলনের শরিক হয়নি সবাই কিন্তু এখানে জড়ো হয়েছে এই আন্দোলনের মধ্য দিয়ে সরকারের নৈতিক এবং রাজনৈতিক পরাজয় নিশ্চিত হয়ে গেছে এবং দু সালে যেটা হয়েছে সেটি একটি গণ অভ্যুত্থান আপনারা জানেন আমাদের যে উনসত্তরের গণ অভ্যুত্থানে কালকে আমি সব খোঁজখবর নিয়েছি যোগ বিয়োগ করে মাত্র একষট্টি জন মানুষ মারা গেছে ঊনসত্তরের গণ অভ্যুত্থানে শামসুজোহার থেকে শুরু করে রিক্সাওয়ালা থেকে শুরু করে সমস্ত সংখ্যা হিসাব করেছি আর দুই হাজার চব্বিশে গণভ্যুত্থানে উনসত্তরের গণভ্যুত্থানের চাইতে চার গুণ মানুষ মারা গেছে গণভ্যুত্থানের ক্যারেক্টার কাকে বলে যেখানে সমস্ত শ্রেণী পেশার মানুষ যেখানে আসে এখানে আমি দেখেছি এখানে শিশু এসছে এখানে নারী এসছে সাংবাদিক প্রকৌশলী ডাক্তার শিক্ষক হেন পেশার মানুষ নাই এখানে কিন্তু আন্দোলনের শরিক হয়নি সবাই কিন্তু এখানে জড়ো হয়েছে ইভেনের সার্বজনীন ক্যারেক্টার বোঝার জন্য বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার একজন সহকর্মী এসছেন তার শ্বশুর হচ্ছেন আওয়ামী লীগের নেতা ছিলেন শুধু নেতা না সংস্কৃতি মন্ত্রী ছিলেন ফুল মিনিস্টার ছিলেন তার একমাত্র ছেলের পুত্রবধূ যিনি তিনি আন্দোলনে যোগ দিয়েছেন আওয়ামী লীগের শ্রমিক লীগের একজন নেতা বাবাকে বলে আসে বাবা তুমি থাকো আমি আন্দোলনে গেলাম মানে আন্দোলনের সার্বজনীন ক্যারেক্টার কেবল ঢাকা না রাজশাহী চট্টগ্রাম সিলেট দিনাজপুর পঞ্চগড় সমস্ত জায়গায় ছড়িয়ে গেছে আর বাউন্ড ভাষা আন্দোলনে বারো জন মারা গিয়েছিলেন এবং বাউনর ভাষা আন্দোলন যখন আমরা একাডেমিক্যালি পড়ি আমরা বলি এটি কেবল সাংস্কৃতিক আন্দোলন না এটি যে রাজনৈতিক আন্দোলন কেবল ভাষার জন্য একজন রিক্সওয়ালা নিহত হয়েছে কেন নিহত হবে ওকে তো ওই ভাষা দিয়ে চাকরি করতে হতো না তার মানে মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভ ছিল সাতচল্লিশ থেকে বাউন্ন পর্যন্ত পাকিস্তান ঘিরে যে স্বপ্ন ছিল সে স্বপ্ন মাত্র পাঁচ বছরের মধ্যে ধুলিসাত হয়ে গেছে সব স্তরের মানুষ কিন্তু এখানে পুঞ্জীভূত ক্ষোভের বহিপ্রকাশ দেখিয়েছে কাজে দুই হাজার চব্বিশ সালের আমি বলছি একটি গণঅভ্যুত্থান হয়ে গেছে এবং সেই গণঅভ্যুত্থানের রেশ এখনও কিন্তু চলছে এবং এর মধ্য দিয়ে সরকারের নৈতিক এবং রাজনৈতিক পরাজয় নিশ্চিত হয়ে গেছে শ্রীলঙ্কার যে অভ্যুত্থান দেখলাম সরকার পরিবর্তন হয়েছে মাত্র সাতজন মানুষ এখানে মারা গেছে পাকিস্তান ইমরান খানের সঙ্গে যে শাহবাজের দ্বন্দ্ব হলো বারো জন মানুষ মারা গেছে বেলারুশের যে বিখ্যাত আন্দোলন মাত্র এক ডজন মানুষ মারা গেছে তাহলে কতগুণ মানুষ আপনি আপনার রাষ্ট্রের নিজস্ব নাগরিককে মারবার জন্য আপনি হেলিকপ্টারের ব্যবস্থা করেছেন সেখান থেকে চেয়ার সেল দিয়ে নিক্ষেপ করেছেন সেখান থেকে সাউন্ড গ্রেড নিক্ষেপ করেছেন এবং কেউ কেউ বলছেন সেখান থেকে গুলিও করা হয়েছে ঘরের মধ্যে শিশুকে মারা হয়েছে নারীকে মারা হয়েছে সাংবাদিককে মারা হয়েছে তো এইটা যদি গণ অভ্যুত্থান না হয় তাহলে কোনটা গণ অভ্যুত্থান আমি ঠিক জানি না কাজে এইটা যে সংস্কার সংস্কার দিয়ে হবে না অনেক এই বায়নারি অপোজিশনের দ্বিধাই ভোগেন আমি না যে আওয়ামী চলে গেলে তাহলে কি বিএনপি জামাত আসবে আমরা আওয়ামী দেখেছি ব্যর্থ হয়েছে বিএনপিকে দেখেছি ব্যর্থ হয়েছে জামাতকেও দেখেছি আমরা জাতীয় পার্টি দেখেছি যদি সমস্ত রাজনৈতিক দল এরকম গণ ব্যর্থ হয় তাদের সবাইকে না বলতে হবে আগামীর সংবিধান লিখতে হবে নতুন করে যেটা তরুণ প্রজন্মের শিক্ষার্থীরা আমাদেরকে দেখাচ্ছে কিভাবে নতুন সংবিধান লিখতে হয় নতুন রাজনৈতিক দল তৈরি করতে হয় সবগুলো যদি গণ অধিকৃত আমরা সবগুলোকে প্রত্যাখ্যান করতে রাজি আছি এটা কোনো বায়নারি অপোজিশন না যে ইদার চলে গেলে আসবে কি শূন্যতা বিএনপি আসবে নো তাদের আমাদের দেখা শেষ হয়ে গেছে কাজে এই যে যারা আলু মধ্যে ঘরপুরার মধ্যে আলু খেতে চান তাদেরকেও আমরা সতর্ক করি এদের সবগুলাকে আমাদের কিন্তু শেষ এবং এবং তরুণ দেখে ফেলেছে আমরা বিরোধী আন্দোলন করেছিলাম তখন আমি ছাত্র ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য এবং বিরোধী আন্দোলনও এত অল্প সময় এত মানুষ নিহত হয় না আমি এরশাদকে বলতাম যে ছাত্রদের হাতের রক্ত এরশাদের হাতে ছাত্র হত্যার রক্ত এরশাদের হাতে এখন আওয়ামী লীগের মতো একটা পঁচাত্তর বছরের একটা গণদল তার হাতে কিন্তু ছাত্রদের রক্ত এবং শিক্ষার্থীদের রক্ত পৃথিবীর ইতিহাস বলে শিক্ষার্থীদের কোনো আন্দোলন কোনোদিন ব্যর্থ হতে পারে না আমি মনে করি এই আন্দোলনও আসলে ব্যর্থ হবে না এবং এটা থাকবে এবং এটা জল করবে এবং তারা সেটা করেছে এবং এই যে যারা মারা গেছে তার পরিসংখ্যান থাকে তিরিশের নিচে একশো চল্লিশ জন এরা কিন্তু তরুণ টক তরুণ এই জেনারেশন কিন্তু জেট জেনারেশন বলা হয় জুমার জেনারেশন এরা হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড এদেরকে সহজ করে বলতে হবে সহজ কথা এদেরকে আদালত দেখে লাভ নাই এদেরকে কোর্ট আমি আসলাম সে বলে লাঠি লীগ আর ধানমন্ডি আওয়ামী সে বলেছে বিরানি লীগ রিকশালের কথা বলছে কেন বিরানি লোক সারাক্ষণ শুধু বিরানি খায় কালকে আপনি দেখেছেন ওবায়দুল কাদেরকে তার দলের ছাত্রলীগের নেতারা বলেছে ভুয়া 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 দিয়ে তাকে বের করে দিয়েছে এবং ওবায়দুল কাদের যেটা করেন সেটা হচ্ছে লোকদেরকে ডাকেন তার দলের লোকদেরকে সম্পাদক মন্ডলীকে ডাকেন সাবেক নেতাদের ডাকেন মত বিনিময়ের নামে মত বিনিময় করেন না না করে সাংবাদিক সম্মেলন করে সেই জন্য কালকে কিন্তু নেতারা বলেছে দি ভুয়া তার মানে কি আপনি আপনার নিজ দলের নেতাদের সঙ্গে সংলাপের ক্ষেত্রে আপনি ইজ অনেস্ট আপনি অসৎ আপনি কিভাবে বিরোধী পক্ষের সঙ্গে সংলাপ করবেন আপনি কিভাবে ছাত্র যারা দাবি তুলছে বিক্ষোভ করছে তাদের সঙ্গে সংলাপে তো আপনি সৎ হবেন না অথচ রাষ্ট্রবিজ্ঞানের বই খুলে দেখেন প্রথম বাক্য হচ্ছে ডেমোক্রেটিক গভর্নমেন্টের সংজ্ঞা দিচ্ছে গভর্নমেন্ট বাই ডিসকাশন সরকারের কাজ হচ্ছে আলোচনা করা আলোচনা করা সংলাপ করা আপনি তো নিজ দলের নেতা কর্মীর সঙ্গে আলোচনায় অনস না সৎ না অসৎ ধূর্ততার পরিচয় দেন আপনি কীভাবে অন্য মানুষের ক্ষোভগুলো সংলাপগুলো শুনবেন আর এই শিক্ষার্থীরা বাচ্চাগুলা নিরীহ শিশুদেরকে যেভাবে মারা হচ্ছে তাদের সঙ্গে তো আপনারা আলোচনা করতেই চান না পাত্তাই দিতে চান না আসলে আর এটা পুরো পৃথিবী জুড়ে আছে খুলে দেখেন জুডিশিয়ারির কাজে একরকম আর যারা নির্বাহী বিভাগ তাদের এই কোটা আন্দোলনের কাজ আদালতের কাজ ছিল না আইনমন্ত্রী এটা ভুলভাবে ব্যাখ্যা করে আদালতের দিকে দিয়ে নো এটা আদালতের কাজ না এইটা এক্সিকিউটিভ যারা থাকবেন নির্বাহী বিভাগ তারাই তাদের পলিসি ঠিক করবেন একদম মার্কিন যুক্তরাষ্ট্রে ঠিক করা আছে নো আদালত সবকিছুর মধ্যে ঢুকবে না তাদেরকে ঢোকানো হয়েছে ছিলেন ফেরদ মুখ থেকে তার আলোচনাটি এবং আমরা যেটি বলবো এই যে ছাত্রদের এই আন্দোলন এই আন্দোলন কিন্তু আসলেও খুলে যেতে পারে না কারণ ছাত্ররা আন্দোলন করেই কিন্তু তারা সীমাবদ্ধ নয় বরং অনেক ছাত্র অনেক জনতা কিন্তু জীবনও দিয়ে দিয়েছেন অর্থাৎ এই যে কোটা সংস্কার আন্দোলনের কোটা সংস্কার যদিও এটা সংস্কার হয়েছে তবে এখন যেটা হচ্ছে সেটা হলো যে এই যে নিরপরাধ ছাত্রদেরকে হত্যা করা হলো নির্মমভাবে তাদেরকে মেরে রক্তাক্ত করে হাসপাতালে পাঠানো হলো এবং অনেককেই চোখ এবং হাত পা জীবনের জন্য তার যেগুলো হারাতে হারাতে হয়েছে এগুলোর কি কোনো বিচার হবে না এরা কারা করেছে এরা তো আমাদের দেশেরই প্রশাসন তারা তা আমাদের টাকা কেনা গুলি কিন্তু আমাদের চোখে এসে আমাদের বুকে এসে লেগেছে আমাদের মাথায় এসে লেগেছে এর কি কোনো হিসাব হবে না অবশ্যই হবে সেটা বাংলাদেশী হবে এবং বাংলার জমিনেই হবে দর্শক শুধু অপেক্ষার সময়ের